সারাদিনের নিউজ বৃত্তান্তে আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে আমি দেবলীনা। দেশ থেকে রাজ্য, শহর থেকে গ্রাম, দিনের গুরুত্বপূর্ণ খবর নিয়ে শুরু করছি আজকের সারাদিনের নিউজ বৃত্তান্ত। সারাদিনের নিউজ বৃত্তান্ত নিবেদন করছেন
জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
Agnishwar Jewellers, N S Road, Raiganj.
Shri Dhaka jewellers, আভিজাত্যের গয়না।
ত্রিনয়নী জ্যোতিষ কার্যালয়, শ্যামপুর মোড়, দেবীনগর, রায়গঞ্জ।
নেশামুক্ত সমাজ করতে Raiganj unity foundation, Rupahar, Raiganj.
North বেঙ্গলের সেরা সুপার স্পেশালিটি হাসপাতাল জীবনরেখা।
চেষ্টা নেশা মুক্তি কেন্দ্র, দেবীনগর, রায়গঞ্জ। প্রকাশিত হয়েছে এসএসসির একাদশ দ্বাদশের ফলাফল। রাজ্য জুড়ে আশায় আরও একবার বুক বাঁধছেন চাকরি প্রার্থীরা। বিজ্ঞপ্তি জারি হওয়ার পর থেকেই রাজ্য জুড়ে চাকরি প্রার্থীদের মনে সংশয় ছিল, এবারের পরীক্ষা অন্তত নির্ভেজাল হবে তো, দুর্নীতিকে সরিয়ে শিক্ষক নিয়োগ করতে পারবে তো রাজ্য সরকার? তবে যখনই ফল প্রকাশ হয়েছে তখনই আবার দুর্নীতির গন্ধ উঠতে শুরু করেছে। অযোগ্যদের তালিকায় রয়েছে নাম, অথচ এবারের এসএসসির ফলের তালিকায় নাম উঠেছে এক ব্যক্তির। এমনই অভিযোগে শোরগোল পড়েছে জেলা জুড়ে। হেমতাবাদের বাহিন অঞ্চলের বাসিন্দা ওই ব্যক্তির স্ত্রী নিউজ বৃত্তান্তের প্রতিনিধিকে জানান, তার স্বামী দু হাজার ষোলো সালে প্যানেলভুক্ত শিক্ষক, অযোগ্যদের তালিকায় রয়েছে তার নাম। এবারের ইন্টারভিউয়ে ডাক পেয়েছেন তার স্বামী। আদালতের রায়ে চাকরি চলে গেলেও তিনি কিভাবে বসলেন এই পরীক্ষায়, প্রশ্ন স্ত্রী। ইতিমধ্যেই ওই ব্যক্তির সঙ্গে মহিলার বিবাহ বিচ্ছেদের মামলা চলছে। সূত্র মারফত জানা যাচ্ছে, ওই শিক্ষক কালিয়াগঞ্জের সাহেবঘাটা অঞ্চলের একটি বিদ্যালয়ে শিক্ষকতা করতেন। ওই শিক্ষকের বাবা অবশ্য জানান, তার ছেলে প্রতিবন্ধী কোটায় ছাড় পেয়ে চাকরির পরীক্ষায় বসেছিলেন, ভালো রেজাল্ট করে ইন্টারভিউয়ে ডাক পেয়েছেন। তবে বিষয়টি যে গভীর উদ্বেগের তা স্বীকার করে নিয়েছেন এসএসসি মামলার আইনজীবী ফেরদৌস শামীম। নতুন বাসস্ট্যান্ড নির্মাণ হলে শহরের যানজট কমবে পঁচাত্তর শতাংশ। প্রস্তাবিত পৌর বাসস্ট্যান্ডের নির্মাণ কাজ পরিদর্শন করে বললেন রায়গঞ্জের বিধায়ক কৃষ্ণ কল্যাণী। রবিবার শিলিগুড়ি মোড়ে অবস্থিত নতুন পৌর বাসস্ট্যান্ডের জন্য নির্ধারিত পূর্ত দপ্তরের জমি পরিদর্শন করেন বিধায়ক। ওই জমি বর্তমান রাজ্য সরকার রায়গঞ্জ পৌরসভাকে হস্তান্তরিত করেছে। সেখানেই শুরু হয়েছে নতুন পৌর বাসস্ট্যান্ডের নির্মাণ কাজ। এদিন পরিদর্শন শেষে রায়গঞ্জের বিধায়ক কৃষ্ণ কল্যাণী জানান, নিচু জমি ভরাটের কাজ চলছে, ডিসেম্বর মাসের মধ্যেই সেই কাজ সমাপ্ত হবে। নতুন বাসস্ট্যান্ডের জন্য একতলা ভবন নির্মাণ সম্পন্ন হতে সময় লাগবে ফেব্রুয়ারি মাস নাগাদ। এই বাসস্ট্যান্ড নির্মাণ হলে রায়গঞ্জের যানজট সমস্যা কমবে অনেকাংশেই।
রায়গঞ্জের পৌর প্রশাসক সন্দীপ বিশ্বাস ইতিমধ্যেই চিঠি দিয়ে সাংসদ কার্তিক চন্দ্র পালকে জানিয়েছেন, নবনির্মিত পৌর বাস স্ট্যান্ডের জন্য আর্থিক সাহায্যের প্রয়োজন নেই। রবিবার নিজ কার্যালয়ে সাংবাদিক বৈঠক করে সাংসদ কার্তিক পাল জানান, তিনি যখন এই আর্থিক সাহায্য প্রস্তাব করেন তখন বাস স্ট্যান্ডের ওয়ার্ক অর্ডারে rest room, feeding room, office room সহ বিভিন্ন সুযোগ সুবিধাগুলির উল্লেখ ছিল না। সাংসদের আরও প্রশ্ন, রায়গঞ্জের রেলের উন্নয়ন নিয়ে পৌর প্রশাসক যে আঙুল তুলেছেন তা প্রকারান্তরে প্রাক্তন সাংসদ প্রিয়রঞ্জন দাশমুন্সী এবং প্রাক্তন রেলমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের দিকেই নির্দেশ করছে। যদিও সন্দীপ বিশ্বাস বলেন, সাংসদ পৌর বাসস্ট্যান্ডের উন্নয়ন নিয়ে মাথা না ঘামিয়ে বরং রায়গঞ্জের স্টেশন সংলগ্ন রাস্তা, নর্দমা, এমনকি দূরপাল্লার দক্ষিণ ভারতের ট্রেন নিয়ে মাথা ঘামাক। স্বাভাবিকভাবেই এই বাকযুদ্ধে রায়গঞ্জের উন্নয়নে রাজনীতি কতটা প্রতিবন্ধকতা তৈরি করবে সে নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে।
প্রতিদিনের প্রতি মুহূর্তের খবরের আপডেট পেতে চোখ রাখুন নিউজ বৃত্তান্তের ফেসবুক পেজে, সাবস্ক্রাইব করুন নিউজ বৃত্তান্ত ইউটিউব চ্যানেলকে।
সৎ বাবার লালসার শিকার নাবালিকা, অভিযুক্ত বাবাকে পুলিশের হাতে তুলে দিল এলাকার বাসিন্দারা। ঘটনাকে ঘিরে শনিবার রাতে ব্যাপক চাঞ্চল্য ছড়ায় হেমতাবাদ ব্লকের বেলতলি এলাকায়। ধৃত ব্যক্তির নাম জলিল মোহাম্মদ, বয়স পঞ্চাশ, বাড়ি রায়গঞ্জের কসবা মাহাশো এলাকায়। ধৃতকে রবিবার দুপুরে রায়গঞ্জ জেলা আদালতে পেশ করে হেমতাবাদ থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা গিয়েছে, শনিবার রাতে ধৃত ব্যক্তি তেরো বছরের নাবালিকা সৎ মেয়েকে জমিতে ডেকে নিয়ে গিয়ে ধর্ষণের চেষ্টা করে। নয় বছর ধরে ওই ব্যক্তি নাবালিকার মায়ের সাথে বেলতলি এলাকায় ভাড়া বাড়িতে থাকতো বলে জানা গিয়েছে। এদিন ধৃত ব্যক্তিকে রায়গঞ্জ আদালতে পেশ করা হলে বিচারক ধৃতের চোদ্দ দিনের জেল হেফাজতের নির্দেশ দেয়। দক্ষিণ দিনাজপুর জেলার বালুরঘাট শহরের মাস্টারপাড়া এলাকায় বাইশ ও চব্বিশ নম্বর ওয়ার্ডের বিজেপির আয়োজিত এসআইআর সহায়তা শিবিরে রবিবার হাজির হলেন প্রাক্তন বিজেপির রাজ্য সভাপতি তথা কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার। স্থানীয় সাংসদকে সামনে পেয়ে ভিড় জমায় সাধারণ মানুষ। ক্যাম্পে এসে সুকান্তবাবু শুধু কথা বলেই ক্ষান্ত হননি, নিজে হাতে বহু মানুষের ফর্মও পূরণ করে দেন এবং নিজের ওয়ার্ডে প্রত্যেকটি বাড়ি বাড়ি গিয়ে এসআইআর নিয়ে এলাকাবাসীদের সচেতন করেন। পাশাপাশি ক্যাম্পে উপস্থিত মানুষজনের সঙ্গে এসআইআর সংক্রান্ত নানা সংশয় দূর করেন তিনি। এলাকার বহু বাসিন্দা ফর্ম ফিল আপ নিয়ে অনিশ্চিত ছিলেন। অভিযোগ সংশয় সব শুনে একে একে ফর্ম পূরণ করে দেন সাংসদ নিজেই।
রবিবার থেকে শুরু হলো উত্তর দিনাজপুর আন্তঃবিদ্যালয় এবং senior karate championship Kulik cup. উত্তর দিনাজপুর জেলা ক্যারাটে একাডেমির ব্যবস্থাপনায় আয়োজিত এই প্রতিযোগিতায় উত্তর দিনাজপুর সহ পার্শ্ববর্তী মালদা, মুর্শিদাবাদ, এমনকি পার্শ্ববর্তী দেশ নেপাল থেকেও প্রতিযোগীরা অংশগ্রহণ করে। প্রায় দুইশো প্রতিযোগী এই প্রতিযোগিতার বিভিন্ন বিভাগে প্রতিনিধিত্ব করবে বলে জানান উদ্যোক্তারা। রবিবার এই ক্যারাটে প্রতিযোগিতার সূচনা অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রায়গঞ্জের বিধায়ক কৃষ্ণ কল্যাণী, শিক্ষাবিদ শুভেন্দু অধিকারী, প্রাক্তন কাউন্সিলর চৈতালি ঘোষ সাহা, প্রদীপ কল্যাণী সহ অন্যান্য ব্যক্তিরা। উদ্যোক্তাদের পক্ষে শিবু কর্মকার জানান, বছর শেষে বিভিন্ন বিদ্যালয়ে পরীক্ষা থাকায় এবছর প্রতিযোগী সংখ্যা প্রতিবারের তুলনায় কম হয়েছে।
সারাদিনের নিউজ বৃত্তান্ত আজ এই পর্যন্তই। খবরে থাকুন, চোখ রাখুন নিউজ বৃত্তান্তে।
নিউজ বৃত্তান্ত, হলুদ নয়, স্বচ্ছ।